বলো কথা হলো হবে কি? হ্যাঁ, এই জায়গা আছে না, জায়গার মধ্যে ফু দিয়ে জি করে ফালাবা। এক নম্বর করে ফালালে একটা পাবা, দুই নম্বর করে ফালালে দুটা পাবা, তিন নম্বর করে তিনটা পাবা, বুঝছো? চার নম্বর করে ফালালে এই যাই বসে আলগায়, চার নম্বর করে ফালালে চারটে পাবা। যার যেটা পছন্দ হয় নিয়ে যাবা। রেডি আছো? ওকে, খেলা করে আরম্ভ হইতাছে। হ্যাঁ, নিয়ম তো তোমার করে দিছি। পাঁচ একজন আগে যাও, এন করো। তোমার নাম কি? হ্যাঁ, জোরে জোরে নাম কবা, সুন্দর করে ফু দাও। আচ্ছা, আইতেছে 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 আইতেছে, আইতেছে। দুই নম্বর। কেউ কি কি নিবা তোমার পছন্দ ওটা নাও, কি পছন্দ ওটা নাও। হ্যাঁ যাও, আর নাও, ফু দাও সুন্দর করে। আরেকবার, আরেকবার দাও, যাও। আর তো দাও, আরেকবার দাও, ঘুরে দাও, এনে দাও। হচ্ছে এক নম্বর, নাও, ফু দাও। হচ্ছে তিন নম্বর। যাও, কি কি নিবা নাও, তুমি নাও, পোলা ফালা তুলিস। হ্যাঁ যাও, হয়েছে, ফু দাও সুন্দর করে। আও, আছে আছে, দুই নম্বর। নাও, কি নিবা নাও, নাও, যে পছন্দ তোমার ওটাই নাও। যাও, আরেকজন নাও, দাও, তিন নম্বর। নাও, কি নিবা নাও, তোমার পছন্দ। যাও, আরেকজন নাও, দাও, তিন নম্বর। নাও, কি নাও তোমার পছন্দ নাও। চার নম্বর, দাও, নাও, আউট।
দাও দাও সুন্দর করে, সুন্দর করে ফুটাও। আউট, খালি ফুটাও আরেকবার। একটা আউট হয়েছে। দাও ফুটাও সুন্দর করে। এ এ এ এলা ছুড়া গেল না। দেখো দাও সুন্দর করে ফুটাও। আয় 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 আয়, এ 2 নম্বর নাও, কি নিবা নাও। দুইটা দুইটা দুইটা, 2 নম্বর পাইছ। দাও ফুটাও। আউট আউট, ফুটাও সুন্দর করে ফুটাও। আইতেছে আইতেছে, 2 নম্বর 2 নম্বর নাও, কি নিবা নাও। আছে আর একজনের আছে, নাও কারা কি বাবা দাও ঘুরে। 2 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 0। আরেকজন নাও, ফুটাও ফুটাও। 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, একটা নাও, কি নাও নাও, কি নিবা? এক পর আছে। দেখো দাও হয়েছে। দাঁত দেখা মানি খালি খালি হাওয়া বাড়াই পরে পেরে মারে, দাঁত দেখা আছে। দেখো দাও আয়ো, ও আচ্ছা, ও দাও দাও, আউট।